মজার মজার মোমো আর হচ্ছে মজার মজার এত সব আইটেমের পিঠা, এগুলো কোথায় খেতে চলে গেছিলাম বলেন তো? আজকে আমি চলে গেছিলাম হচ্ছে বারিধারা, ওইখানে ডিএস এর মধ্যে একটা মেলা হয় ওইখানে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো ডিএস এর মেলাতে চলে গেছিলাম ওই দিন আমি, আমরা দুইজন মিলে, কারণ অনেকদিন যাবৎ বাসার পাশে মেলা হয়, আমি যাইনি কখনো। তো সেই জন্য যাওয়ার জন্য ওই দিন খুব বায়না ধরছি যে না আজকে আমাকে মেলা নিয়ে যেতেই হবে। তো সেই জন্য আমরা মেলাতে চলে গেছি। তো মেলাতে যাওয়ার পর দেখেন কি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি পিঠা ছিল ওইখানে, অনেক আইটেমের পিঠা যেগুলো নাকি খুবই লোভনীয় ছিল।
সব
সবগুলো পিঠা ছিল বিভিন্ন আইটেমের, আর সবগুলো পিঠাই মেবি ছিল শীতের পিঠা, যেগুলো আর কি শীতের দিনে আমাদের গ্রামগঞ্জে বানানো হয় পিঠাগুলো। তো এই পিঠাগুলো তো খেতে অনেক বেশি মজার হয়, আপনারা সবাই জানেন। তো এই যে দেখেন এখানে কয়েকটা দোকান ছিল মেলার মধ্যে। তো যদিও জায়গাটা ছোট, এখানে মেলার মধ্যে কিছু দোকান ছিল, তো দোকানের আমি ভিডিও করতেছিলাম। তো এখানে খুব ভালো ভালো ড্রেস, মেয়েদের যে ড্রেসগুলো হয় সেগুলো বিক্রি করতেছিল। তো ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, যদিও আমি কিনিনি।
আগে
অনেক বেশি মেলায় যেতাম, আর সেটা হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে কলেজ থেকে। তো যাই হোক, আমার ফ্রেন্ডদেরকে অনেক বেশি মিস করছি, কারণ ফ্রেন্ডদের সাথে যাওয়ার মজাটাই অন্যরকম থাকে। তো মেলার মধ্যে মানুষ খুব কম ছিল। তো এই দোকানে দেখেন বাচ্চাদের শীতের জন্য এগুলো বিক্রি করতেছিল। তো খুব সুন্দর আর খুব কিউট কিউট আহ হেডফোনের মতো ছিল আর কি। কার কার মেলা যেতে ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তার এই হচ্ছে এতক্ষণ ঘোরাঘুরির পর আমরা একটি দোকান পেলাম, আসলে যেই দোকানগুলোটার মধ্যে আহ মেয়েদের প্রোডাক্ট বিক্রি করতেছিল। তো যাই হোক, এখানে লিপ লাইনার গুলো অনেক বেশি সুন্দর ছিল। এখানে হাপুগুলো খাচ্ছিল, তো ওনারা ওনাদের ভিডিও মেক করতে না করতেছিল, তো আমিও ভিডিও করিনি ওনাদের। তো খুব সুন্দর ছিল ওই মেয়েদের। তারপরে আমরা এখান থেকে ঘুরে আবার চলে আসি একটা বাচ্চাদের যে শপ থাকে, তো একটি শপ, তো শপের মধ্যে আমরা চলে গেছিলাম।
খেলনার
তাই এখানেও খুব কিউট কিউট জিনিস বিক্রি করতেছিল। তো যাই হোক, ওগুলো আমরা বেশিক্ষণ ভিডিও নিইনি। তারপরে এই তো দেখেন এখানে বিভিন্ন ডায়মন্ডের আংটি রাখা ছিল, তো ওগুলো আমরা একটু ভিডিও মেক করতেছিলাম। তারপরে আমরা আরেকটা মেয়েদের কসমেটিক্স এর শপে চলে আসি। তো এখানে বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক্স বিক্রি করতেছিল। তো খুব পরিমাণে এখানে মানুষের ভিড় ছিল, মানে সঠিকভাবে ভিডিও করতে পারতেছিলাম না আমি। তারপরে এখান থেকে কোনো রকম একটু ভিডিও করে আমি চলে আসি। কোথাও যদি এত এত আইটেমের কসমেটিক্স আমি দেখি, আসলে আমার ইচ্ছে করে সবগুলো আমি নিয়ে আসি, যেহেতু আমি একটি মেয়ে মানুষ, আমার ইচ্ছা করে আমি সবই নিয়ে যাই। তো যাই হোক, তারপরে আমরা একটা আচারের দোকানে আসি, যেখানে আমি আচার খাওয়ার জন্য দাঁড়াইছিলাম, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আচার যে বিক্রি করে উনি ছিল না দোকানে, কারণ হচ্ছে উনি নামাজে চলে গেছে। তারপরে তো আমরা একটা মোমো নিয়ে নিই। একটা কি মোমো ছিল আসলে আমি নাম জানি না।
মোমোটা অনেক বেশি মজার ছিল। তারপরেই তো আচার খাচ্ছিলাম। তারপরে আমরা চলে আসি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।